যে আমাদের রাজকন্যার shopping, shopping মলের সাথে দেওয়া, দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। অর্ণ দাও কিনা, মানা করি না তো। কয়েকদিন ধরে তাসমিরা পাপা শুধু দোলনার কথা বলতেছে, একটা দোলনা কিনবে কিনবে। একশো চার টাকায় এই বিশাল বড় পাতিলটা।
Puoi guardare.
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bdvloggertinny channel আবারও নতুন দিনের নতুন আর একটা shopping vlog ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি, ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শপিং মলে, আমাদের নিউ বর্ন বেবির জন্য হচ্ছে শপিং করতে। তো আমার সঙ্গে আছে তালহা, এই যে তালহা ছিটে ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন ট্রামের ফেরমাতায় আছি, মার্গেরাতে আছি। তো ট্রামে উঠে তারপরে হচ্ছে শপিং মলে যাব। তো তাসমিরের পাপা এসেছে সাইকেলে, সে অলরেডি সাইকেলে করে শপিং মলে চলে গেছে।
না, মার্কেটে যাই নাই, মার্কেটে যাই নাই, আমার জন্য জন্য কেক কিনতে গেছে।
তো বেবির জন্য কি কি শপিং করি আজকের এই ভিডিওটা আশা করছি সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।
মাম্মা আমার জন্য কেক কিনতে গেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন। তালহার অবস্থা দেখেন, সে কিভাবে বসে আছে। তার আর দেরি সহ্য হচ্ছে না যে কতক্ষণ আমরা শপিং মলে যাব, গাড়ি কেন আসে না। আমাদের কপাল হচ্ছে খারাপ, বুঝছেন কি বলবো। তাহলে এক সাইডে এক সাইড দিয়ে চলো। আমরা যেই ট্রামের ফেরমাতায় বসেছিলাম, ট্রাম একটা ট্রাম আসলো না, আধা ঘন্টার উপরে হচ্ছে ওখানে অপেক্ষা করেছি। তো অবশেষে সেই ট্রাম ফেরমাতা থেকে এখন এই যে ভিতরের রাস্তা দিয়ে শর্টকাটে হচ্ছে হেঁটে তারপরে হচ্ছে মার্কেটে যাচ্ছি। তো বেবির জন্য কি কি শপিং করি, কোন শপিং মল থেকে শপিং করি আপনাদেরকে দেখাবো। আর একটু অপেক্ষা করেন, আরও কিছু সময় হচ্ছে হাঁটতে হবে। আর ভিডিওতে লাইক না দিলে কিন্তু এখনই একটা লাইক দিয়ে দেন। হ্যাঁ, এদিক দিয়ে সোজা যাইতে হবে বাবা। আমার তালহা জিজ্ঞেস করতেছে এই উপর দিয়ে যাব। দেখেন প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে রাজকন্যার পাপায়, সে রাজকন্যার জন্য আগেই কেনাকাটা করে shopping mall থেকে বের হয়ে গেছে। তা আমি এখন আছি এই যে পানোরামার সামনে। এখন আবার আমি এই যে মাত্র পায়ে হেঁটে হেঁটে মাত্র আসলাম, এখন আবার যাচ্ছি শপিং মলে। জানি না কি কি কেনাকাটা করেছে আর কি কি বাকি আছে, কেনাকাটার তো আর শেষ নাই।
এই যে আমাদের রাজকন্যার shopping. তাহলে আসো। তো পানোরামার ভিতরে আমরা ঢুকেছি, এখন দেখি। আল্লাহ গো, এতক্ষণ পরে একটু শান্তি, কারণ এতক্ষণ বাহিরে প্রচুর গরম ছিল, রোদ ছিল। এইসব মার্কেটের, হ্যাঁ ও মন্দোদেল বাম্বিনোতে যাইতে চাইতেছে। অন্য একটা মার্কেটের নাম মন্দোদেল বাম্বিনো, সেখানে বাচ্চাদের সব ড্রেস। তো তালহা সেখানে যাইতে চাইতেছে। এখানে সিনারিটা দেখেন, ভেনিসের সিনারি। এগুলো হচ্ছে এই শপিং মলের সাথে দেওয়া, দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। বাবা ছেলে কই গেল? এই যে ডায়মন্ডের দোকানে চলে এসেছে। কি কি ডায়মন্ড দেখতেছো? স্বর্ণ দাও কিনা, মানা করি না তো। এই যে দুইশো তিনশো ইউরো দিয়ে এই যেমন চিকন ব্যাস কিনা কোনো লাভ নাই, আঠারো গ্রেডের একবার সিল আর জ্বালাই দেওয়া যায় না। এগুলা কি শুধু কালার করা? এই লাভের মতো কানের দুলটা অনেক সুন্দর। চাও বনসেরা না না গ্রাসে চাও। এখানে সব মোবাইলের কাভার। এই কাভারটা তো সুন্দর। বাবা ছেলে খাবার কেনার জন্য এই যে পানোরামার মধ্যে ঢুকলো। আমি একটু হ্যাপি কাজা থেকে ঘুরে আসি, দেখি এখানে কি আছে। কয়েকদিন ধরে তাসমিরা পাপা শুধু দোলনার কথা বলতেছে, একটা দোলনা কিনবে কিনবে, কিন্তু আসলে এই সময়টাতে নতুন বেবি হইলে অনেক পরিমাণের খরচ, তো সবকিছু মিলাই এখন আর দোলনা কেনা সম্ভব না। দেখি এখানে যে চারটা চারটা দোলনা দেখা যাচ্ছে, তা আমার কাছে এই যে গ্রিন কালারের টা একটু বেশি ভালো লাগতেছে, তবে গ্রিন কালারটা অনেকটা ছোট, চুয়াত্তর পঁচাত্তর ইউরো হবে ওটার দাম। আল্লাহ, দেখি ভবিষ্যতে যদি কখনো সম্ভব হয় তাহলে একটা দোলনা কিনে নিব।
আমাদের আজকে পোস্ট অফিসে একটা ইমার্জেন্সি কাজ ছিল, এজন্য আমি তিনটা একচল্লিশের বাসে চড়ে পোস্ট অফিসে এসে পৌঁছেছি। আর প্রায় চারটার দিকে হচ্ছে তাসমির পাপা ডিউটি শেষ করে তারপরে পোস্ট অফিসে এসেছে। তো আমাদের ইমার্জেন্সি কাজটা আজকে শেষ হয়নি, আবারও একদিন যেতে হবে। তো যাই হোক, ওখানে সিরিয়ালে দাঁড়িয়ে অনেকটা সময় ছিলাম, অনেকটা সময় চলে গিয়েছে। অবশেষে এই তো পানোরামার পাশে যে হ্যাপি কাজা মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি যে নতুন কোনো কালেকশন এসেছে কিনা। তো এখানে দেখলাম যে নতুন কিছু মগ এসেছে, এক একটা দু ইউরো করে দাম। তো এখান থেকে কিছু কেনাকাটা করব কিনা জানি না, দেখি কিনতে পারলে জানাবো।
তো আমরা এখন আবার এজমিতে চলে এসেছি, এখানে গিয়ে আবার কেনাকাটা করব। তারা বাবা ছেলে আগে ঢুকে ব্যাগটা হচ্ছে তালা মেরে নিল। রাজকন্যার শপিং তালা মেরে তারা চাবি নিয়ে সামনে আগাচ্ছে।
পানোরামা থেকে তালহার জন্য জুস এবং বিস্কিট কিনে তালহার পাপা চলে এসেছে। তা আমি আর হ্যাপি কাজা থেকে কিছু কেনাকাটা করিনি, ওখানে আর লেট না করে আমরা চলে এসেছি এখন এজমিতে। তো এখানে আসার পর আমি রিয়েল ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু ভিতরে দেখলাম অনেক বেশি পরিমাণের আওয়াজ হচ্ছিল, তো আমার নিজের কাছেই হচ্ছে খুব খারাপ লাগতেছিল। তাই ভাবলাম যে আবারও নতুন করে একটু ভয়েস দিই। তো এখানে যতবার আসি এই যে সুন্দর করে ডেকোরেশন করে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যত দেখি ততই আমি মুগ্ধ হয়ে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এজমিতে আসলে এরকম সাজানো গোছানো দেখলে অন্যরকম শান্তি লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে অনেক বড় সাইজের পাতিল দেখলাম, সাতশো কেএমের যেই পাতিলটা, এটার দাম একশো চার ইউরো। তো বাংলার টাকায় কনভার্ট করলে সম্ভবত কত বারোশো হবে বা এর একটু বেশি হইতে পারে। তো এখানে এসেছিলাম বেস্ট ফিডিং পিলো কেনার জন্য। তো আসার কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে লাইট অফ করে দিয়েছে, শপিং মলটা বন্ধ হয়ে যাবে। তো পিলো আর কেনা হয়নি আমাদের। পরবর্তীতে চলে গেলাম অন্য একটা চায়না সুপার শপে, ওখান থেকে খুঁটিনাটি কিছু কেনাকাটা করে আবার চলে এসেছি অন্য আরেকটা চায়না সুপার শপে। কারণ আমার হচ্ছে হসপিটালে যাওয়ার জন্য যেই ড্রেসগুলো কেনা দরকার গেঞ্জি কাপড়ের, আমি আসলে ওইগুলো পাইতেছিলাম না আমার সাইজ মতো বা হচ্ছে আমার মন মতো। এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এটার দামটা অনেক বেশি ছিল, তাই আর নেওয়া হয়নি। তো যাই হোক, অবশেষে হচ্ছে এই চায়নার সোফা শপে এসে আমাদের হচ্ছে সেই কাঙ্ক্ষিত ড্রেস খুঁজে পেয়েছি। তাও আবার অনেকগুলা দেখি হাতা কাটা, তো মন মতো হচ্ছে দুইটা পেয়েছি, তো দুইটা নিয়ে নিয়েছি। আমি অন্য ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে তাসমিরের পাপা এবং চায়না সোফা শপের যিনি ওনার ছিল, সে দুজনে মিলে অনেকবার করে খোঁজাখুঁজি করেছে। অবশেষে দুইটা পেয়েছি, আমি আমার মন মতো সেই দুইটা নিয়ে নিয়েছি। আপনাদেরকে অন্য ব্লগে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।